থেকে লাইভটা দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো। আমার এই লাইভটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো সবাইকে, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। কোথায় গেল বন্ধুরা? প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো। আমার লাইভটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইভে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভে জয়েন্ট হচ্ছে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। আলহামদুলিল্লাহ ভালো আছি দিদি। দুপুরে খাওয়া দাওয়া আচ্ছা, হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে।
লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে দাও। ইন্দ্রজিৎ মন্ডল হাই, কেমন আছো? লাইভে যে সমস্ত নতুন বন্ধুরা আছো, যারা আমার চ্যানেলে একদমই নতুন, তাদের সমস্ত বন্ধুদেরকে বলবো প্লিজ বন্ধুরা তোমরা সবাই লাইভটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। I am married. অসংখ্য ধন্যবাদ সবাই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। লাইভটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। লাইভটা ভালো লাগলে সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই লাইভটাতে লাইক করে দিও। আর চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। আমার চ্যানেলে সমস্ত বন্ধুদেরকে স্বাগত। আর অবশ্যই আমার লাইভটা তোমাদের ভালো লাগলে লাইভটা তোমরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরা খুব তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে নিতে পারবে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। কোথায় গেল সমস্ত বন্ধুরা? প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও।
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভটাতে লাইক করে দেওয়ার অনুরোধ রইল সমস্ত বন্ধুদের কাছে। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবে, আমার পাশে থেকে যাবে। আমার চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে স্বাগত। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you, thank you so much. অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। আমার লাইভটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইভটাতে লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু পরবর্তী সময়ে নোটিফিকেশান দেখে তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে নিতে পারবে। তো প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো, তোমাদের সবার কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই লাইভটিতে লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। আর অবশ্যই চ্যানেলে নতুন লাইভটা ভালো লাগলে লাইভটা তোমরা অন্যদের সাথে শেয়ার করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরা খুব তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে নিতে পারবে। Thank you so much লাইভে লাইক করার জন্য।
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। কোথায় গেল সমস্ত বন্ধুরা? প্লিজ সবাই একটু ঝটপট ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। লাইভে যারা জয়েন্ট হচ্ছে প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। কোথায় গেল বন্ধুরা? প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো সবাইকে, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো।
প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সমস্ত বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। যে সমস্ত বন্ধুরা নতুন আছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। हेलो फ्रेंड्स, सभी लोग जल्दी जल्दी लाइव में ज्वाइंट हो जाइए। जो भी लोगों को मेरा लाइव अच्छे लगे तो लाइव में लाइक कर देना और चैनल में नहीं हो तो चैनल को सब्सक्राइब करके मेरे साथ मेरे ये छोटी परिवार परिवार में रह जाना। प्लीज़ বন্ধুরা সবাই একটু जल्दी जल्दी लाइव में ज्वाइंट हो जाओ। जो भी लोग मेरे लाइफ में नहीं हो तुम लोग प्लीज़ लाइव को लाइक कर देना और चैनल में नहीं हो तो चैनल के चैनल को सब्सक्राइब करके रह जाना। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সবাই হ্যালো সবাইকে, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভ রইল, আমার সাথে থাকে থেকে যাওয়ার অনুরোধ রইল।
আর আমাদের দিকেই মেয়ে মেয়ে হবো কয়টা তো জানি না, কয়টা জানি অল্প কথা আসে।
তুই দিদিটার মতন দুটো আছে। এই দিদিটার মতন দুটো বন্ধু আছে। আমার দোকান আছে। আমার দোকান আছে। না, আমার আমার থেকে বড় ব্যাটাগুলো আমার দুটো
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। লাইভটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইভটা তোমরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরা খুব তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে নিতে পারবে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও।
মাংসটার নাম বলো তো? হাতি, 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 হাতি কি আমার মাংস?
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও।
বিয়ে বাড়ি না থাকতে পারে। আজকে একটা একটা আমার স্কুলে একটা ফ্রেন্ডের বন্ধু, বন্ধু আছে আমার, সেই বন্ধুটার বার্থডে কথা হয়েছে? কি দিদিটার বার্থডে কথা হয়েছে? কি দিদি? বার্থডে কথা দিদি? আর যেই দুটো বন্ধু আছে দিদি, একজনের হচ্ছে ইলেভেন, একজনের হচ্ছে থার্টিন। আমার কাছে কি? কি?
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকেছো, আমার পাশে থেকেছো। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও।
আমার বার্থডে যখন এবারে হবে না। এইবারে আমার বার্থডে।
হ্যালো সবাইকে, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটা জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা। লাইভটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইভটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরা খুব তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে নিতে পারবে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
কি বলছো? কবে? আজকে আমার বার্থডে না, একটা বন্ধুর বার্থডে। কবে? কবে আমার বার্থডে? আজকে? আজকে নাকি আমার বার্থডে?
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে না যাও। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাও, আমার পাশে থেকে যাও।
চলে যাচ্ছ?